হ্যালো বন্ধুরা, এখন আমরা ভিডিও বানাচ্ছি আর বাবু কি করছে দেখবা তোমরা। এই দেখো বাবু একা একা কি করছে দেখো। কি করছে বাবু?
খেলা করছি।
খেলা করছো? কি খেলা করছো?
নিজে গায়ে।
এইখানে আমরা ভিডিও বানাচ্ছি আর বাবু একা একা খেলা করছে। হ্যালো গাইস, আর শুভ আমার ক্যামেরাম্যান, ঠিকঠাক তো ক্যামেরা ধরতে পারেই না, আর আমি তো পারিই না। কে কে হোলির ভিডিও বানিয়েছো সবাই একটু কমেন্ট করে জানিও। খুব রোদ, এই দেখো খুব রোদ, রোদের মধ্যে তাকাতে পারছি না। তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানিও কে কে হোলির ভিডিও বানিয়েছো অ্যাডভান্স।
সেই রং মাখছে,
ই বাবা কি করেছো বাবু, তুমি কি করেছো বাবু, কি করেছো? ই বাবা কি করেছে।
আমি একটু লাগাই
আর দিস না, দিস না, মাথায় দিস না,
ঠান্ডা লাগবে। আরে তুই বলদ নাকি রে?
গাধা তো গাধাই। দেখো কি করে দিল বাবুকে, দেখেছো? বাবু তোমাকে ভালো লাগছে, এই দেখো একদম ভালো লাগছে, দেখেছো? বাবু চলে গেছে। আমি তোমায় রং মাখাবো। দিও না, দিও না। হ্যাঁ
Two thousand years later.
এটা কি মেনে নেওয়া যায়? আমি মানতে পারলাম না, মানতে পারি না, পারি না।
যেদিন রং খেলা, যেদিন রং খেলা সেদিন।
কেমন লাগলো মজাটা?
পায়ে খুব লেগেছে, দুই পায়ে খুব লেগেছে।
মজা পেয়েছি।
এই গাড়িটা এর পিছনে ছিল, আমি ভাবতে পারিনি, দম করে পড়ে গিয়েছি। কি যে লাগলো এই শক্ত মাটিতে, মেনে নিয়ে যাচ্ছে না। বাবা কি ব্যথা।
পাজি তোর মাল লাগছে।
আপনার কি বক্তব্য?
সেই মজা পেয়েছি, মজা
হেসেই মরে যাচ্ছে।
মজা, সেই মজা। এই আমাদের ক্যামেরা।